হরে কৃষ্ণ। প্রিয় ভক্তবৃন্দ, আগামী পঁচিশে ফাল্গুন সোমবার অর্থাৎ দশই মার্চ আমলকি একাদশী। দশই মার্চ সোমবার আমলকি একাদশী। আজকের এই ভিডিওতে আপনাদের বলবো আমলকি একাদশীর মাহাত্ম্য, আমলকি গাছের জন্ম কিভাবে হয়েছিল সেই বৃত্তান্ত, এবং আমলকি গাছ দর্শন করলে কী লাভ হয়, আমলকি গাছের পাতায় কোন কোন দেবতারা বাস করেন, মুনি ঋষিরা বাস করেন, সেই ঘটনা, সেই বৃত্তান্ত আজকে আপনাদের বলবো। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে কৃষ্ণ, এই মহাফলদাতা বিজয়া একাদশীর কথা আগে শুনলাম। আগের একাদশী আপনারা সবাই জানেন, বিজয়া একাদশী গিয়েছে, পরের একাদশী এটা আমলকি একাদশী। এখন ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী যে নামে জগৎ বিখ্যাত, তা আপনি আমাকে বর্ণনা করুন। যুধিষ্ঠির মহারাজ বলছেন, কৃষ্ণকে জিজ্ঞাসা করছেন যুধিষ্ঠির মহারাজ। কৃষ্ণ বললেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। মান্ধাতা আমরা অনেক সময় বলে থাকি না, এ কোন মান্ধাতা আমলের বুড়ো এসেছে বা মান্ধাতা আমলের প্রশ্ন। তাহলে এটিও আমরা প্রত্যেকটা ভাষায় শাস্ত্রের উদাহরণ থাকে। আমাদের প্রত্যেকটা ভাষায় আমরা যা যা কথা বলি সমস্ত কথাই কিন্তু শাস্ত্রের মধ্যে থাকা কথা। যাই হোক, একাদশী মাহাত্ম্য মাহাত্ম্য কীর্তন করুন। এই একাদশীর নাম আমলকি। বিষ্ণু লোক প্রদানকারী এই একাদশী বিশেষ মহিমা রয়েছে। একাদশীর দিন আমলকি বৃক্ষের তলে রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। ভাবুন, সহস্র গুরুদানের ফল লাভ হয় শুধুমাত্র আমলকি গাছের তলায় একটি রাত্রি জাগরণ করলে সহস্র গাভীদানের ফল লাভ হয়। শুধু তাই নয়, হে পাণ্ডব নন্দন, পূর্বে ব্রহ্মার রাত্রিতে দৈনন্দিন প্রলয় উপস্থিত হয়। স্থাবর জঙ্গম সহ দেবতা অসুর রাক্ষস সমস্ত কিছু বিনাশ হয়ে যায়। তখন ভগবান সেই কারণে কারণ সমুদ্রে অবস্থান করেন। তার মুখপদ্ম থেকে চন্দ্রের বর্ণের এক বিন্দু জল ভূমিতে পড়ে, এক বিন্দু জল মাটিতে পড়ে। সেই জলবিন্দু থেকে একটি বিশাল আমলকি বৃক্ষ উৎপন্ন হয়। তাহলে দেখুন, ভগবান বিষ্ণুর থেকে এই আমলকি গাছের সৃষ্টি, ভগবান বিষ্ণুর কাছ থেকে আমলকি গাছের সৃষ্টি। একটি জলবিন্দু থেকে বিশাল আমলকি বৃক্ষের উৎপন্ন হয়। এই বৃক্ষের স্মরণ মাত্র গোদানের ফল পাওয়া যায়। এই বৃক্ষের আপনি বৃক্ষকে যদি স্মরণ করেন, কত বড় দেখুন, এই বৃক্ষকে যদি আপনি স্মরণ করেন তাতেই গোদানের ফল লাভ হয়। এবং দর্শনে তাহার দ্বিগুণ। এই গাছকে যদি এই গাছকে যদি আপনি দর্শন করেন তাতে আরও দ্বিগুণ ফল লাভ হয়। স্মরণ করা মাত্র যে ফল লাভ হয় তার দ্বিগুণ ফল লাভ হয় এই বৃক্ষটিকে দর্শন করলে। এই বৃক্ষের ফল ভক্ষণে তিন গুণ লাভ হয়। হরি বল। আমলকি ফল ভক্ষণ করলে ত্রিগুণ ত্রিগুণ ফল লাভ হয়। ভাবুন, যে বৃক্ষকে স্মরণ মাত্র সহস্র গোদানের ফল লাভ হয়, স্মরণ মাত্র গোদানের ফল লাভ, এবং দর্শন মাত্র দ্বিগুণ, সেই ফলকে ভক্ষণ করলে অর্থাৎ আহার করলে, সেবা করলে তার তিন গুণ ফল লাভ ফল পাওয়া যায়। ভাবুন, হরি বল। বলি এ আমলকি একাদশী কি জয়। তাহলে কত বড় একাদশীর মাহাত্ম্য, এই আমলকির কত বড়। সত্য কথা বলতে এই আমলকি বৃক্ষকে দেবত্ব বৃক্ষ বলা হয়। আমলকি বৃক্ষকে দেবত্ব বৃক্ষ বলা হয়ে থাকে। কিছু কিছু বৃক্ষ আছে, বৃক্ষ বৃক্ষ জনিতে জন্মগ্রহণ করে ভগবানের ইচ্ছাতেই হয়েছে বৃক্ষজনী। চুরাশি লক্ষী জনি ভ্রমণ করার পর তবেই না মানুষ জনি, তবে বৃক্ষজনীয় হতে হয়। তো কিছু কিছু বৃক্ষ রয়েছে যেগুলি দেবত্ব প্রাপ্ত, দেবতার ভগবানের সেবায় লাগে। অশ্বত্থ বৃক্ষ, বট বৃক্ষ, আম বৃক্ষ, বেল, আমলকি, আরও কত না বৃক্ষ রয়েছে, সবই এ মুহূর্তে বলছি না। তবে আমলকি বৃক্ষকে দর্শন করা মাত্রই, স্মরণ মাত্রই, তার ফল সেবা করা মাত্রই ত্রিগুণ ফল লাভ পাওয়া যায়। এইবার আসছি এই বৃক্ষের কে কে বাস করেন, ঋষি মুনি দেবতাগণ কে কোথায় বাস করেন।
এই বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর সর্বদা অবস্থান করেন। হরি বল। ভাবুন, এই বৃক্ষে, আমলকি বৃক্ষে ব্রহ্মা, বিষ্ণু এবং মহেশ্বর সর্বদাই অবস্থান করেন, সর্বদাই অবস্থান করেন। শুধু তাই নয়, এর প্রতিটি শাখায় প্রশাখায় প্রাতায় ঋষি, দেবতা, প্রজাপতিগণ বাস করেন। ভাবুন তা, একবার ভেবে দেখুন কত বড় ফল, কত বড় ব্যাপার আমলকি বৃক্ষ। আমরা আগে কি জানতাম আমলকি বৃক্ষের এত ফল রয়েছে? আমলকি বৃক্ষ দর্শন করা মাত্রই এত কিছু পাওয়া যায়। যে গাছে ব্রহ্মা পর্যন্ত থাকেন, তাই নয় বিষ্ণু পর্যন্ত থাকেন এবং দেবাদিদেব মহাদেব পর্যন্ত এই গাছে অবস্থান করেন। প্রতিটি শাখায় প্রশাখায় পাতায় ঋষি, দেবতা, প্রজাপতিগণ বাস করেন। হরি বল। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা থাকে। জয় রাধে। এই বৃক্ষকে সমস্ত বৃক্ষের আদি বলা হয়ে থাকে এবং পরম বৈষ্ণব রূপে বিখ্যাত। ভাবুন, আমাদের উচিত আমলকি একাদশীর দিন আমলকি বৃক্ষ দর্শন করা। যদি সম্ভব হয় নিজেদের বাড়িতে একটি করে বৃক্ষ স্থাপন করা, রোপণ করা। আমলকি বৃক্ষ নার্সারিতে গেলেই পাওয়া যায় আমলকি বৃক্ষ। কি হবে, যাদের জায়গা আছে লাগালে সমস্যা হবে না, তারা রোপণ করতে পারেন। তাহলে কী হবে, ওই গাছ যখন আমরা দর্শন করব প্রতিদিন, যেমন আমরা তুলসী বৃক্ষ ঘুম থেকে উঠেই প্রাতে দর্শন করি, তদ্রূপ যখন আমরা ওই বৃক্ষ দর্শন করব তখন কি হবে না, বৈষ্ণব দর্শন হবে। হরি বল। ভাবুন, বৈষ্ণব দর্শন তাই নয়, যে বৃক্ষে আপনার ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, মুনি ঋষি, দেবতা, প্রজাপতি বাস করেন, সেই বৃক্ষকে দর্শন করা মানে কত বড় বড় স্বীকৃতির ব্যাপার ভাবুন তো। প্রতিদিন যখন ওই বৃক্ষকে দর্শন করব তাহলে কত ফল আমরা পাব। তাই এটাও বলা যায় সব বাস্তুতে এই বৃক্ষ হয় না, সব ভূমিতে এই বৃক্ষ, এটি দেবত্ব বাস্তু ছাড়া এই বৃক্ষ হয় না, বা স্বীকৃতি না থাকলে এই বৃক্ষকে রোপণ করা যায় না। আপনি চাইলেও পারবেন না, আপনার স্বীকৃতি হলে তবেই না। আপনি আপনি ভাবছেন আমি রোপণ করে নেবো, কালকেই রোপণ করে নেবো, কিন্তু আপনি পারবেন না। আপনার স্বীকৃতি প্রয়োজন। স্বীকৃতি, ভগবান যা চায় তাই হয়। ভগবান যদি চান যে হ্যাঁ বাড়িতে উনি দর্শন করুন ওই বৃক্ষকে, তবেই আপনি পারবেন, নাহলে কিন্তু সম্ভব নয়। বলি এ আমলকি একাদশী কি জয়।
এর একটি অদ্ভুত ইতিহাস রয়েছে, তা বর্ণনা করছি, আপনারা শ্রবণ করুন। প্রাচীনকালে বৈদিশ নামে একটি নগর ছিল, প্রসিদ্ধ নগর ছিল। এই নগরে চৈত্রনথ চৈত্ররথ নামে একজন রাজা বাস করতেন। রাজার নাম ছিল চৈত্ররথ। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজা পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। চন্দ্রবংশীয় পাশবিন্দুক রাজার পুত্ররূপে তিনি জন্মগ্রহণ করেন। তিনি অত্যন্ত শক্তিমান এবং ঐশ্বর্যশালী ছিলেন। তিনি অত্যন্ত শক্তিমান এবং ঐশ্বর্যশালী শালী ছিলেন। তিনি শাস্ত্রেও নিপুণ সুনিপুণ ছিলেন। তিনি সমস্ত রাজ্যের সমস্ত দিক তিনি সুন্দর করে বিবেচনা করে তিনি লক্ষ্য রাখতেন, কোথাও কারো অভাব হচ্ছে, অমঙ্গল হচ্ছে কিনা, তিনি এটা কিন্তু লক্ষ্য রাখতেন। এবং প্রজাদের নিয়ে চৈত্ররথ সুখেই কিন্তু দিন যাপন করছিলেন। একসময় ফাল্গুন ফাল্গুন শুক্লপক্ষের ফাল্গুন মাসের শুক্লপক্ষের দ্বাদশী যুক্তা আমলকি একাদশী একাদশী তিথি সমাগত হওয়ায় রাজ্যের সকল এই ব্রত পালনের সংকল্প করেন। দেখুন, এমনই রাজা হওয়া উচিত। রাজাও নিজেও একাদশী করেন এবং প্রজারাও একাদশী করেন, এমনই না রাজা। দেখুন, যিনি বিষ্ণু ভক্ত হবেন, কৃষ্ণ ভক্ত হবেন, এইরকমই হয়। রাজ্যের রাজা যখন আদেশ দেবে যে আমিও পালন করছি, তোমরাও পালন করো, সবাই পালন করবে, এমনই রাজা হওয়া উচিত। তো এই ফাল্গুন মাসের শুক্লপক্ষে শুক্লপক্ষের একাদশী তিথি যেদিন উপস্থিত হয়, আমলকি একাদশী যেদিন উপস্থিতি হয়, রাজা সহ রাজ্যের প্রজাগণ সমস্ত সবাই এই একাদশী ব্রত পালন করেন। এবং প্রাতকালে স্নানের পর প্রজাদের নিয়ে রাজা ভগবান বিষ্ণু মন্দিরে যান। সেখানে সুবাসিত জলপূর্ণ কলস, ছত্র, পাদুকা প্রভৃতি যত্ন সহকারে মুনি ঋষিদের এবং শ্রী পরশুরাম মূর্তি সমন্বিত আমলকি পূজা করেন এবং প্রণাম জানান, অর্ঘ্য জল প্রদান করেন। এইভাবে যথাবিহিত পূজা স্তব করে ভক্তি ভরে বিষ্ণু মন্দিরে তারা রাত্রি জাগরণ করেন। একসময় দৈবযোগে দৈবযোগে সেখানে একটি ব্যাধ এসে উপস্থিত হয়। দেখুন ঘটনা, ইন্টারেস্টিং ঘটনা, উপস্থিত হয়। পূজারী সামগ্রী সহ বহু ব্যক্তিকে একাধিক রাত্রি জাগরণ করতে দেখে কৌতূহল হয়। ওই ব্যাধের কৌতূহল হলো যে কী ব্যাপার, সবাই কেন রাত্রি জাগরণ করছে? সে ভাবলো কী ব্যাপার। বিষ্ণু মন্দিরে প্রবেশ করে সে বসে পড়ল। কলসের উপর স্থাপিত বিষ্ণুমূর্তি দর্শন করল এবং ভগবান বিষ্ণু এবং একাদশীর মাহাত্ম্য সে মনোযোগ দিয়ে শ্রবণ করল। হরি বল। সে মনোযোগ দিয়ে শ্রবণ করল। সারাদিন ওই ব্যাধ কিছু আহার করেনি। এইভাবে ক্ষুধায় কাতর হয়ে সে সেই রাত্রি জাগরণ করল। তিনি মন্দিরে এসেছিলেন, ভেবেছিলেন ওই মন্দিরে গেলে কিছু প্রসাদ পাওয়া যাবে, কিছু সেবা করবো, প্রসাদ পাওয়া যাবে, কিন্তু তারা তো একাদশী ব্রত পালন করছে।
সারাত্রি জাগরণ করছে এবং প্রসাদ কীভাবে হবে, সকালবেলা না হলে, পালন করে না হলে তারা প্রসাদ পাবে না। তিনিও কী করলেন, সেই মন্দিরে একাদশী ব্রত মাহাত্ম্য শ্রবণ করলেন এবং সকালবেলায় প্রসাদ পেলেন। পরদিন প্রজাসহ রাজা নগরের দিকে যাত্রা করলে সেই ব্যাধ তার তার গৃহে ফিরে গেল। এক সময় ব্যাধের মৃত্যু হলো। ভাবুন, ব্যাধের এক সময় মৃত্যু হলো। একাদশী তিথিতে রাত্রি জাগরণ ব্রতের প্রভাবে ব্যাধ পরবর্তী জন্মে এক রাজ্যের অধীশ্বর হয়ে নিযুক্ত হন, এক রাজ্যের রাজা হিসাবে নিযুক্ত হন। জয়ন্তী নামে এক নগরী ছিল, সেখানে বিদুর নামে একজন রাজা বাস করতেন। ব্যাধ সেই বিদুর রাজার মহাবলী পুত্ররূপে জন্মগ্রহণ করেন। শুধুমাত্র একাদশী আমলকি একাদশী ব্রত পালন করেছিলেন। তিনি জানতেনও না ওই দিন একাদশী, তিনি জানতেনও না ওই দিন একাদশী। শুধুমাত্র তিনি রাত্রি জাগরণ করেছেন, মন্দিরে ছিলেন, একাদশী মাহাত্ম্য শ্রবণ করেছেন। কোনো দৈ দুর্যোগে তিনি সেবা করেননি, পরের দিন প্রসাদ সেবা করেছেন। নাম হলো বসুরথ। এক লক্ষ গ্রামের অধিপত্য তিনি রাজা। তিনি সূর্যের মতন তেজস্বী, চন্দ্রের মতন কান্তিমান, পৃথিবীর মতন ক্ষমাশীল তার তিনি ছিলেন। তিনি বিভিন্ন সদ্গুণে ভূষিত বসুরথ গমন বিষ্ণু ভক্তি পরায়ণ ছিলেন। তিনি বিষ্ণু ভক্তি পরায়ণ ছিলেন। এই মহাদাতা রাজা একবার শিকার করতে গিয়ে তিনি পথ ভুলে যান। রাজা রাজার অভ্যাস, ক্ষত্রিয়রা শিকার করেন, বনে যান, শিকার করেন, ক্ষত্রিয়দের এটা অভ্যাস বা করতেই হয়। তো তিনি একবার বনে গিয়ে শিকার করতে গিয়ে বনে তিনি পথ হারিয়ে ফেলেন, পথ হারিয়ে ফেলেন। গভীর জঙ্গলের মধ্যে ক্ষুধায় ক্ষুধায় পীড়িত হয়ে ক্লান্তিবশত শুয়ে পড়েন। এমন এক সময় পর্বত নিবাসী শ্লেষ রাজার কাছে এসে নানাভাবে উৎপীড়ন করতে লাগে। তিনি এদিকে খিদা পেয়েছে, পথ হারিয়ে ফেলেছেন, খিদাও পেয়েছে। তিনি কি করলেন না, একটা জায়গায় শুয়ে পড়লেন এবং কিছু ওই পর্বত নিবাসী রাজার কাছে এসে নানা রকম উৎপীড়ন করছে, যা জ্বালা মানে ঠিক বিরক্ত বিরক্ত করছে বিরক্ত করছে। রাজা তাদেরকে শত্রু মনে করে, তারা তাকে হত্যা করার চেষ্টা করে। পূর্বেই রাজা আমাদের পিতা, পুত্র, পৌত্র সবাইকে মেরে ফেলেছে, তাদের গৃহছাড়া করেছে। এইরকম বলতে স্লেচ্ছরা রাজাকে হত্যা করতে উদ্যত হয়। যারা ওই পর্বতে আদিবাসী টাইপের এদেরকে বলা হয়, কোনো কিছু বোঝে না আর কি। তো তারা ভাবলো যে এই এই ইনি রাজা তো অ্যাকচুয়ালি পথ হারিয়ে ফেলেছেন, এবার ইনি বোধ হয় আমাদেরকে মারতে এসেছে, আমাদের স্ত্রী পুত্র পরিবারকে মারতে এসেছে। তাই তারা কি, ওই স্লেচ্ছরা কী করলো না, ওই রাজাকে মারবার জন্য উদ্যত হলো, মাকে মারবার জন্য উদ্যত হলো। তারা বিভিন্ন অস্ত্র তাকে আঘাত করতে থাকে, কিন্তু আশ্চর্য বিষয় তাদের সকল প্রকার চেষ্টা ব্যর্থ হয়ে যায়। হরি বল।
রাজার কোনো ক্ষতি তারা করতে পারেনি। তখন রাজার শরীর থেকে অলঙ্কারে ভূষিতা এক পরমা সুন্দরী মূর্তি আবির্ভূত হন। এই মহাশক্তিধারিণী নারী অল্প সময়ের মধ্যে সকল পাপী শ্লেষকে নিধন করল এবং রাজার নিদ্রা ভঙ্গ হল। এই ভয়ানক হত্যাকাণ্ড দেখে রাজা অত্যন্ত বিস্মিত হল। রাজা কিছু বুঝতে পারলেন না, অবাক হয়ে গেলেন। তিনি বলতেন, আহ, আমাদের আমরা শত্রুদের হত্যা করে কে আমার প্রাণ রক্ষা করলো? তিনি রাজা চিন্তা করছেন যে আমার প্রাণ কে রক্ষা করলো, যে আমার শত্রুকে হত্যা করে আমাকে রক্ষা করলো, এমন কৃপালু কে? তিনি আমি তার প্রতি আমার কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই সময়ে দৈবাণী হলো, ভগবান কেশব ব্যতীত শরণাগতদের রক্ষা করবার আর কে আছেন? নিশ্চয়ই শরণাগত পালক দৈববাণী শুনে অভিযুক্ত চিত্তে গৃহে ফিরে এলেন। তারপর প্রজাসহ মহাসুখে ইন্দ্রের মতো নিষ্কপট রাজ্য ভোগ করতে লাগলেন। বশিষ্ঠ বললেন, হে রাজন, যে মানুষ এই পরম উত্তম আমলকি একাদশী ব্রত পালন করেন তিনি নিঃসন্দেহে বিষ্ণুলোক প্রাপ্ত হন, এতে কোনো সন্দেহ নেই। এই ছিল আমলকি একাদশীর মাহাত্ম্য। প্রিয় ভক্তবৃন্দ, আমলকি একাদশী আপনারা সবাই পালন করবেন, ব্রতশ্রেষ্ঠ বিষ্ণু ব্রতশ্রেষ্ঠ পালন করবেন। এবং যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। হরে কৃষ্ণ, হরি বল, দণ্ডবত প্রণাম।